আসসালামু আলাইকুম প্রিয় শ্যামনগরবাসী, আমি এখন যার সামনে এসেছি আমাদের শ্যামনগর উপজেলা শাখা জনকল্যাণ পার্টির সম্মানিত সভাপতি এবং আগামী নির্বাচনের এমপি পদপ্রার্থী জনাব হাবিবুর রহমান। তার মুখ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব। আপনি কি এমপি পদে ইলেকশন করতে চাচ্ছেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনি যদি এমপি যদি হয়ে যান তাহলে শ্যামনগরবাসীর জন্য আপনি কি কি কাজ করবেন?
উন্নয়ন বিষয়ে কাজ করব, যাতে মানুষকে গরিব গরিব মিসকিন মানুষকে সেবা করব, মানুষকে ভালোবাসা দেখাবো, অসহায় মানুষের পাশে দাঁড়াবো।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো দেখা যাচ্ছে এখন বিভিন্ন জায়গায় ঘের দখল, জমি দখল, চাঁদাবাজি, সেক্ষেত্রে আপনার ভূমিকা কেমন থাকবে?
যার সঠিক কাগজপত্র থাকবে সেই জিনিসের ভোগ দখল করবে, কিন্তু চাঁদাবাদি মামলা করে কাউকে দখলে যাইতে দিব না।
এখন ধর্মীয় আপনার শিক্ষা প্রতিষ্ঠান যেমন আপনার স্কুল, মাদ্রাসা, মসজিদ, মন্দির, এদের প্রতি আপনার কি ধারণা বা কেমন কি উন্নয়ন থাকবে?
সরকারি বাজেট যদি আসে তাদের সুস্থভাবে যেটা পাওয়ার দরকার তাদের দেওয়া হবে। শিক্ষকদের জন্য সুন্দরভাবে ব্যবস্থা থাকবে, তারা ভালোবাসা পাবে এবং তারা হলো মানুষের কাছে শিক্ষা জাতীয় মেরুদণ্ড যারা, তারা হলো তারা মানুষের কাছে সম্মান পাবে এবং তাদের মর্যাদা দেওয়া হবে।
হুম। আচ্ছা, আসলে আমাদের প্রধানমন্ত্রীর পদপ্রার্থী জনাব খায়রুল দেওয়ানের সাথে আপনার চেহারার হুবহু অনেকটা মিল রয়েছে। এখন সবাই আপনাকে তার ছোট ভাই হিসেবে চেনে। আসলে ঘটনাটা একটু ক্লিয়ার করবেন। আর তার সাথে কি আপনার আছে সবসময় কি ফোনে কথা হয় কিনা?
কম বেশি হয়,
কম বেশি হয়। এখন উনি কি আপনাকে নমিনেশন দিয়েছে?
দেবে বলছে।
আচ্ছা, এখন তো আপনি বর্তমান শ্যামনগরের আপনার জনকল্যাণ পার্টি খায়রুল দেওয়ানের আর আপনার সভাপতি আপনি নাকি?
হ্যাঁ ঠিক,
এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই যে বড় একটা দোকান দেখতে পাচ্ছি, এটা কি আপনার দোকান?
হ্যাঁ, ব্যক্তিগত দোকান।
ব্যক্তিগত দোকান। আচ্ছা দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের খায়রুল দেওয়ানের আপনার হচ্ছে এমপি পদপ্রার্থী জনাব হাবিবুর রহমানের দোকান। এবং আপনার আরেকটি দোকান ছিল বাংলাদেশের প্রাক্তন রাজধানী ধুমঘাটে, আপনার হচ্ছে হাসিবা সাউন্ড সিস্টেম, সেটা কি এখনো ওটা চলমান আছে?
এখনো বর্তমান রানিং আছে।
আপনি এমপি হিসেবে পাশ করার পরেও কি আপনার সেই সব জায়গাগুলো কি আপনার সাউন্ড সিস্টেমের কাজ আপনি করবেন?
ইনশাল্লাহ। আমার হলো কর্মচারী দিয়ে করাবো, মানুষকে সেবা করব, মসজিদ মন্দিরে অনুষ্ঠান হইলে এগুলো ফ্রি চালাই দেব।
আচ্ছা, যাক দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত। এরপরে কোনো এক ভিডিও নিয়ে সাক্ষাৎ হবে আমাদের এমপি সাহেবের সাথে।